আসসালামু আলাইকুম। তো seed Telegram বট মাইনিং এ তারা কিন্তু সুই ওয়ালেট কানেক্ট করতে দিয়েছে, আর এই টাস্কটা কিন্তু বাধ্যতামূলক। তো আপনি এই সুই ওয়ালেটটা মাল্টিপল অ্যাকাউন্ট সহ সকল অ্যাকাউন্টটা কিভাবে কানেক্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিন্তু একটা লিস্টিং ডেট দিছে আগামী এক তারিখে। তো এক তারিখে তাদের লিস্টিং সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত আপডেট কিন্তু এখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ডোনাটের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন কিন্তু চলমান। এছাড়া দেখেন এআরআই ওয়ালেট এটা একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন শিটে প্রবেশ করেন, করলে এইখানে দেখবেন যে আপনাকে কানেক্ট সুই ওয়ালেট বলে থাকবে। তো আমার এই অ্যাকাউন্টটা কিন্তু আমি আমি অলরেডি এটা কানেক্ট করে ফেলেছি। তো আমি আপনাকে দেখাই দিব এটা আসলে আপনি কিভাবে কানেক্ট করবেন। তো প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সুই ওয়ালেটটা আপনি ডাউনলোড করবেন। এখানে আপনি লিখবেন জাস্ট এস ইউ আই, এই দেখেন সুই ওয়ালেট এইটা চলে আসবে। জাস্ট এইটা আপনি একটু ডাউনলোড করবেন, ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করবেন। আর মনে রাখবেন অ্যাকাউন্ট করার সময় তারা কিন্তু একটা রিকভারি ফ্রেজ দিবে, ওইটা আপনি সেভ করে রাখবেন। কারণ এই সুই ওয়ালেটটা যদি কোনোভাবে আপনার ডিলিট হয়ে যায়, লগ আউট হয়ে যায়, তাহলে ওই ওয়ালেট রিকভারি ফ্রেজ দিয়ে আপনি কিন্তু আপনার ওয়ালেটটা আবার নিয়ে আসতে পারবেন। তো জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে নিয়ে একটা অ্যাকাউন্ট আপনি করে নেবেন ইনস্টল করে, খুব সহজ। জাস্ট আপনি কনফার্মেশনগুলো দিবেন, দিলে অটোমেটিক্যালি এগুলো কিন্তু হয়ে যাবে। তো এই ওয়ালেটে কানেক্ট হয়ে গেলে এবার আপনি কি করবেন একটু দেখেন, সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমি একটা লিঙ্ক দিয়ে দিছি এটা কানেক্ট করার, সেই লিঙ্কে আপনি এটা জাস্ট কপি করবেন লিঙ্কটা। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য জাস্ট এই যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে মোর অপশনে ক্লিক করবেন, করার পর এই জায়গায় দেখবেন যে আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন, কিংবা আমি আজকে সাইডের লিঙ্ক হিসেবে কিন্তু এখানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করেও যেতে পারেন। তো জাস্ট আমাদের এখানে একটা ক্লিক করবেন, করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কটা আপনি একটু কপি করবেন, কপি করে আপনি চলে আসবেন সরাসরি আপনার সুই ওয়ালেটে। ঠিক আছে, আমি আপনাদের একটু দেখাই, একদম সরাসরি কিন্তু দেখা দিচ্ছি, একটু ওয়েট করবেন। এই যে সুই ওয়ালেটে আপনি চলে আসবেন, জাস্ট অল্প একটু ওয়েট করবেন। এটা আপনার লগ আউট লগ ইন হতে যতটুকু সময় লাগে, আমার অথেন্টিকেশন চাইবে, এটা আমি দিয়ে দিব। দিয়ে জাস্ট আপনি এখানে এটা লগ ইন করে নেবেন। ঠিক আছে, দেখেন আমার কনফার্মেশনটা চাইছে, আমি দিয়ে দিলে এটা কিন্তু হয়ে যাবে। সুই ওয়ালেটে প্রবেশ করার পর আপনি জাস্ট এই যে অ্যাপস এটা ক্লিক করবেন। ঠিক আছে, অ্যাপস এটা ক্লিক করে এই যে এখানে একটা সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে চলে আসবেন। আসার পর যেটা আপনি কপি করলেন সেটা জাস্ট আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করে জাস্ট আপনি একটু সার্চ করবেন।
তো সার্চ করলে দেখেন কেমন আসে সেটা আমি একটু দেখাই। যখন আপনি এখানে সার্চ করবেন, সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে যেটা কন্টিনিউ উইথ টেলিগ্রামের একটা লোগো দেওয়া আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আপনার টেলিগ্রামে যে অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সরাসরি ওই অ্যাকাউন্টে চলে আসবে কিন্তু, ঠিক আছে, ওই টেলিগ্রামে আসার পর আপনি যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট এই যে লগ ইন একটা ক্লিক করবেন, লগ ইন একটা ক্লিক করলে দেখবেন যে you have successfully authorized on seed site, মানে আপনার যে সিড অ্যাকাউন্টটা আছে সেই সিড অ্যাকাউন্টটা অথরাইজ তারা নিয়ে নিল, ঠিক আছে, সুই অ্যাকাউন্ট। এইবার আপনি কি করবেন, এখান থেকে এটা ব্যাক বাটনে প্রেস করে দিয়ে চলে আসবেন। আসার পর আপনি সুই ওয়ালেটে, মানে আপনার যে সিড অ্যাকাউন্ট আছে সেই সিড অ্যাকাউন্টে চলে আসবেন। আসলে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। যেমন এখানে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম সহ এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। আর এর নিচে এখানে আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু শো করবে, যেটা আমরা আগে কিন্তু কানেক্ট করেছিলাম। তো এবার আমাদের সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কি করতে হবে, যে কানেক্ট সুই ওয়ালেট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে একমাত্র ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট এই যে সুইটা ক্লিক করবেন। যদি একটু সাউন্ড হচ্ছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। জাস্ট আপনি কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি সুই ওয়ালেটে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কানেক্টে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট কনফার্ম এটা ক্লিক করবেন, কনফার্মটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি সাইন এটা ক্লিক করবেন, সাইন এটা ক্লিক করলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার সুই ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এইবার প্রশ্ন হচ্ছে আপনি আপনার মাল্টিপল সুই অ্যাকাউন্টটা, মানে মাল্টিপল সিড অ্যাকাউন্টে আপনি সুই ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, এইটা আমি আপনাদের একটু দেখাই। তো এইটা দেখেন, আমার প্রথম অ্যাকাউন্টে আমি কিন্তু অলরেডি সুই ওয়ালেটটা এখানে কানেক্ট করে ফেলেছি। তো আমি আমার দ্বিতীয় অ্যাকাউন্টে সুই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করবো। সেজন্য কি করবেন, আপনি টেলিগ্রাম থেকে প্রথম অ্যাকাউন্ট থেকে আপনি চলে যাবেন, যাওয়ার পর আপনার টেলিগ্রামের যে দুই নম্বর অ্যাকাউন্টটা আছে, মানে আপনি যে অ্যাকাউন্টটা আবারও কানেক্ট করতে চান সেই অ্যাকাউন্টে আপনি চলে আসবেন। আসার পরে এবার কি করবেন, আপনি সেম ভাবে আপনি আপনার যে সুই অ্যাকাউন্ট আছে সেই সুই অ্যাকাউন্টে কিন্তু আপনি চলে যাবেন, ঠিক আছে। এইখানে আপনি কি করবেন একটু দেখাই। তো সুই অ্যাকাউন্টে আসার পরে সুই অ্যাকাউন্টে আসার পরে আপনি একটু ব্যাকে চলে আসেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি। জাস্ট একটু ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে এসে আবারও নতুন করে আপনি এখানে প্রবেশ করবেন। তো সুই অ্যাকাউন্টে এসে আপনার যেহেতু এখানে একটা অ্যাকাউন্ট করা আছে, এবার আপনি মাল্টিপল অ্যাকাউন্ট এখানে করবেন সুই অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার মাল্টিপল সিড অ্যাকাউন্টে আপনি আপনার সুই ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। তো কি করবেন, জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে এই যে দেখেন আপনি নিচে চলে আসবেন, এখানে ম্যানেজারটা ক্লিক করবেন। ম্যানেজারটা ক্লিক করে দেখেন এই জায়গায় কিন্তু নিউ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করেন, এই যে আমার তিন নম্বর অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল। তো আমি দুই নম্বর অ্যাকাউন্টে আমার এটা কিন্তু লগ ইন করবো। তো এখানে আমি দুই নম্বর অ্যাকাউন্টে কিন্তু আছি। তো দেখেন এখন এইটা আপনি কিভাবে করবেন, এই যে দুই নম্বরে আমি চলে আসলাম, ক্লিক করলাম, আমি কিন্তু এখানে দুই নম্বরে চলে এসেছি। তো এইবার সেম ভাবে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর আমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন, মানে আমরা যে অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করলাম সেইটা, ঠিক আছে। দেখেন এখানে জাস্ট আপনি একটু পেস্ট করেন, পেস্ট করে দেওয়ার পরে আপনি একটু সার্চ করেন, সার্চ করে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন আমার প্রথম অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন আছে, বাট আমি সুই অ্যাকাউন্টের দুই নম্বর অ্যাকাউন্টে কিন্তু আছি। তো আপনি কি করবেন, জাস্ট এই যে এক্সিট একটা ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এরপর আপনার দুই নম্বর ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেম ভাবে আপনার টেলিগ্রামে কিন্তু চলে আসবে। আসলে এই যে দেখেন আবার স্টার্ট বাটন চলে আসবে, আপনি স্টার্ট একটা ক্লিক করে দেন, লগ ইন একটা ক্লিক করেন, করলে অথরাইজটা অটোমেটিক্যালি কিন্তু নিয়ে নিছে। এইবার আপনি আপনার যেই যেখানে চলে আসলেন এখানে ব্যাকে আসেন, আসলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার দুই নম্বর অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এই যে আমার দুই নম্বর অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এবার আপনি সুই ওয়ালেটটা কানেক্ট করেন, এই যে লাইক সুই ওয়ালেট এখানে একটা ক্লিক করেন, কনফার্ম একটা ক্লিক করে দেন, সাইন এটা একটা ক্লিক করেন, এরপরে এখানে অটোমেটিক্যালি যে কনফার্ম একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দিলে এটা কিন্তু হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আপনার দেখেন এই যে অটোমেটিক্যালি কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? দুই নম্বর অ্যাকাউন্ট এখানে চলে আসবে। তো এটা একটু রিফ্রেশ করতে হবে, করলে অটোমেটিক্যালি কিন্তু এটা হয়ে যাবে। দেখেন আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এখানে একটা কাজ করবেন, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে এভাবে আপনি ওয়ালেটটা চেঞ্জ করে, মানে সুই ওয়ালেটটা চেঞ্জ করে এবং টেলিগ্রাম অ্যাকাউন্টটা আলাদা একটা নিয়ে এসে, মানে যেটা আপনি কানেক্ট করবেন সেটা নিয়ে এসে এভাবে আপনি কিন্তু করবেন। সেম প্রসেস, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো কিন্তু আপনি এখানে সুই ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। আর এটার লিস্টিং ডেট সম্পর্কে আমি আপনাদের বলি, যদিও তারা এক তারিখের কথা বলেছে যে এটা এক তারিখে লিস্ট হবে, তবে তারা বিভিন্ন সময় কিন্তু লিস্টিং ডেট চেঞ্জ করছে, সেজন্য ওটা কিন্তু আসলে একটু সংশয়ও আছে যে এক তারিখে লিস্ট হবে কিনা। তবে এক তারিখে যেহেতু তারা লিস্টিং এর ডেট একটা দিছে, যদিও তারা সেটা পিছিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে হয়তো বা এক মাস এক সপ্তাহ এর বেশি কিন্তু নিয়ে যাবে না। তবে এক তারিখে লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, কারণ এর আগে তারা বেশ কয়েকবার তাড়াতাড়ি লিস্টিং ডেট চেঞ্জ করেছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।